সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গড়াই নদীতে চলে আসছি আজকে। দেখতে পাচ্ছেন একটা চায়না দুয়ার পাতা রয়েছে। তো আপনাদের দেখাবো এই দুয়ারে কি কি মাছ ঢুকছে। তো আপনাদের দেখাবো কি কি মাছ ধরা পড়ছে। দেখা যায় ছোট ছোট মাছ মনে হইতেছে। তো এক হাতেই নিয়ে তো মাছ ধরা কঠিন হয়ে যাবে। তুই ওই পাশে যা। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেকগুলো মাছ ঢুকছে এর ভিতরে। এগুলো নদীর ছোট ছোট মাছ। আম্মু মাছ নিয়ে যাও, তুমি দাঁড়াও। ও দেখতে পাচ্ছেন গড়াই নদীতে সবাই ইলিশ মাছ ধরতে আসছে। প্রচুর পরিমাণে ইলিশ মাছ এখন দেখা যায়। তো সবাই আসছে ইলিশ মাছ ধরতে, আমরা আসছি নদীর ছোট মাছ ধরতে। দেখতে পাচ্ছেন অল্প কিছু মাছ ধরা পড়ছে, একেবারে তরতাজা মাছগুলো খুবই সুন্দর। বিকালের সৌন্দর্যটা আপনাদের একটু দেখাই। খুবই অসাধারণ ভিউ এবং অসাধারণ পরিবেশ। ওহ, পরন্ত বিকেলে এই ধরনের পরিবেশের মধ্যে মাছ ধরার মজাটাই আলাদা। ওরে মাছ দেখি, ওহ দেখেন ভিউয়ার্স কি পরিমাণ ছোট মাছ ঢুকছে। আলহামদুলিল্লাহ অনেক ছোট মাছ। ওহ কত মাছ, উঁচা কর আর একটু উঁচা কর। ওহো কি পরিমাণ মাছ ঢুকছে দেখতে পাচ্ছেন। এগুলো নদীর ছোট ছোট মাছ, খুবই টেস্টফুল এই মাছগুলা। ও দাঁড়া, এই নেই একটা, এত ভালো হচ্ছে না রে। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু মাছ ধরা পড়ছে, সুন্দর কিছু মাছ। ওহো এগুলো হচ্ছে নদীর ছোট মাছ, দেখতে পাচ্ছেন অনেকগুলা মাছ ধরা পড়ছে।
অসাধারণ কিছু নদীর ছোট মাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিছু মাছ ধরা পড়ছে। তো দর্শক, আপনাদের দেখালাম আমরা কি কি মাছ পাইছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।